কোনো মেয়ের বিয়ের আগে জানি বাবা না মারা যায়। আজকে বাবা না থাকার কারণে শ্বশুরবাড়ির সবার মার খেতে হচ্ছে, চুপচাপ বসেও রান্না করতে হচ্ছে, কোনো শব্দ করতে পারতেছি না, মারলে কারো কাছে শেয়ারও করতে পারতেছি না, কারণ কি আমার বাবা নাই। আমি কার কাছে বলবো, কোথায় যাব, কে আমাকে দেখবে, কে আমাকে খাওয়াবে? আমরা তিন বোন, তিন বোনের এই বিয়ে হয়েছে, কিন্তু সবাই সবাই অশান্তি নিয়ে আছে, কেউ শ্বশুর বাড়ি সুখী না। আমার মা নানু বাসায় পড়ে আছে, সেও আমাকে কিভাবে দেখবে? আমি কার কাছে যাব? আমার একটা মেয়েও আছে এই সংসারে, সব কিছু চুপচাপ সহ্য করতে হচ্ছে। আসলে মেয়েদের কষ্টটা কেউ কখনো বোঝে না, না শ্বশুরবাড়ির কেউ বোঝে, না নিজের স্বামী বোঝে। যে স্বামীকে ভালোবাসি, যে স্বামীর জন্য এত কিছু করি, সে স্বামীও সবসময় ভুল বোঝে, মা বাবার কথা শুনে। আমি দোষ না করেও মার খাই, শ্বশুরের মার খাচ্ছি, শাশুড়িরটা খাচ্ছি, ননদের টোনা খাচ্ছি। কেন জীবন এত কষ্টের মেয়েদের? না পারতেছি কারো কাছে বলতে, না পারতেছি সহ্য করতে। প্রত্যেক দিন রাতে বালিশ ভিজাই কান্না করতে করতে। জীবন কি এভাবেই যাবে? পরিবর্তন কি আসবে না? আমার জীবন আর কতটুকু কষ্ট পেতে হবে? সেই ছোটবেলা থেকে বাবা নাই, মাকে দেখে আসছি বাসায় বাসায় কাজ করতে, কষ্ট করতে। জীবন এত কেন কষ্টের বুঝতেই পারি না। ভালোবেসে বিয়ে করলাম, ভাবলাম সারা জীবন সুখে রাখবো হয়তো। কই সুখ, কোথায় সুখ পাবো? মনে হয় স্বামীর কাছে বিয়ে বসি না, শ্বশুরবাড়ির সবার কাছে বিয়ে বসছি। হায় রে জীবন, সবাই আমার জন্য দোয়া করবেন।